So hey guys, good evening. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। তো এখন আটটা বেজে গেছে, তো আমি যাচ্ছি শম্ভুদের বাড়ি, এখন রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এইদিকে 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 কোথায় ঢুকলো এই দিকটা? হ্যাঁ, তো আজকে হচ্ছে আমাদের এখানে তো কালী পুজো, তোমাদের আপডেটটা দিয়ে দিয়েছিলাম। আর আজকে তোমার বলতে গেলে বলতে গেলে বলছি তো সারা রাত থাকা হবে, ঠিক আছে। আজকে সারা রাত থাকা হবে, ফুল ফাটিয়ে এনজয় হবে। আর ঠিক আছে, দেখি কে কে আছে, দেখি কে কে আমাদের সাথে যাবে, দেখে নি, ঠিক আছে। আগে শম্ভুদের বাড়ি যাই, শম্ভু প্রভাত, আর এইখানে আছে আছে আর একটা শম্ভু আছে, ঠিক আছে। ভিডিওটা ফুল স্কিপ না করে ভিডিওটা ফুল স্কিপ না করে ভিডিওটা ফুল দেখতে থাকো। চলো, ভিডিও খুব এনজয় হবে। ফাইনালি আমরা এখন কাল্লের মোড়ে আছি, এখন শম্ভুকে খোঁজা হচ্ছে, ঠিক আছে। শম্ভু কোথায় আছে? শম্ভু কই রে? এখন আছে প্রভাত, প্রভাত আর আমি গাড়ি করে এলাম। এখন শম্ভু বললো এই জায়গাটায় করে কাল্লের মোড়ে দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়ে আছে ঠিক জানি না, ঠিক আছে। ফোন করে ডাকতে হবে। এরকম দাঁড়িয়ে আছে চুপ করে। তুই কাল্লের মোড়ে বললাম বাইরেটা করে দাঁড়াতে বললাম তো তোকে।
ডিম কিনতে বলছে আবার।
হ্যাঁ
কি ভুজিয়া মুজিয়া করবে আবার।
দে পয়সা দে, পয়সা দে, পয়সা দে। একশো টাকা দিলে, এটা একশো টাকাতে দিলি তো।
একশো দুশো নয়।
ডিম এখন কে রাত্রিবেলা করবে?
কি আমি মা মারা তেলাবে
মা তো খেলা হবে তো।
खत्म।
কি কি
ডিমের ভুজিয়া।
ডিম করে ওকে ভুজিয়া করে দিতে হবে।
কে করে দিবি?
ওকে কে করে দেবো? ওর মা এমনি পারবে না এগুলো।
আমি করে নেবো, আমি করে নেবো।
বললে হয় না, ওর মা আবার শনিবার ওরম মাংস মাংস মাছ ফাছ ডিম টিম।
আরে তো আজ তো শনিবার, বাড়িতে নিরামিষ হয়েছে তো। ঠিক আছে।
তো আমরা এখন এসে গেছি ঝাউতলাতে, ঠিক আছে। ঝাউতলা থেকে এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঠিক মতো নাচ করতে পারবো না, সব ফুল এনজয় হবে পুরো একদম, ঠিক আছে। একদম যাবো মাকড়দা পেট্রোল পাম্পের ওইখানটা থেকে নেক্সট টাইম কিনে নিয়ে চলে আসবো, নাহলে ঠিক হবে না, ঠিক আছে। এখন সো গাইস, তো ফাইনালি কিন্তু এখন দশটা বেজে গেছে, এখনো আছি মাকড়দায়, কিন্তু খুব জোরে বৃষ্টি নেমে গেছে, ফেঁসে গেছি, বুঝতে পারছো কত জোরে বৃষ্টি পড়ছে, একদম পুরো বৃষ্টিতে ভিজে গেছি বলে এইখানে দাঁড়িয়ে আছে, কিন্তু কি করে যাব। আর দেখতে পাচ্ছ বৃষ্টিতে মা গান বাজাচ্ছে, এইগুলো খুব রিস্কের ব্যাপার,
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে। এত জোর বৃষ্টি পড়ছে কি বলবো ভাই, মা আমরা মা ফেঁসে গেছি। এই দেখো মা বৃষ্টি পড়ছে, তো হে গাইস, তো আর ভিডিওটা তখন থেকে তখন থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন মাত্র দেড়টা বাজে, এই সবে আমরা যাচ্ছি তোমার যেখানে গান বাজছে সেখানে যাচ্ছি। এখন বলতে গেলে গান বাজছে কি বুঝতে পারছি না, ঠিক আছে? কি দিলি এই অর্ব কেন দিচ্ছিস বল? এইখানে আছে শম্ভু, ঠিক আছে, আর একটা আছে, আর একটা ফ্রেন্ড আছে আমাদের সাথে, ঠিক আছে, একসাথে যাচ্ছি তিনজনে। এই দেখ অর্ব মাখাচ্ছে কি সুন্দর, দেখেছিস গদ্দানে। সো গাইস, তো ফাইনালি আমরা এসে গেছি, ঠিক আছে। আর এইদিকে এদিকে এরম পজিশনটা এরম ভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে শম্ভু আছে, শম্ভু হাই। আর ওইখানে একজন ফ্রেন্ড।
कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं, सपनों में जो रोज कहा है वो फिर से कहूँ या नहीं।
অবস্থা দেখতে পাচ্ছি এইখানে কাদা হয়ে গেছে।
जगदम्ब।
হয়ে গেছে।
लेकिन एक सेकंड।
अरे बड़े खतरनाक लोग हैं।
ओ भाई।
Fifteen minutes later.
Afternoon. কালকে কাল দেখুন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। কালকে আমি এসেছি তোমার সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি ভোরবেলা। কি আর তো আজকে তোমার একটা বন্ধু ফোন করেছিল, কিছু রিলস বানাতে হবে, ঠিক আছে। এখানে আমার ঋত্বিক বসে আছে, অনেকদিন পর দেখা। রিলস বানানোর জন্য অনেকক্ষণ ধরে ফোন করছিল, ঠিক আছে। পিন্টু এইখানে আছে, এইখানে রিলস বানানো হবে। আর এইখানে আমাদের সব গাড়ি তৈরি হয়, এটা তৈরি হচ্ছে সবে, এগুলো এইখানে তৈরি হচ্ছে আমাদের এখানে গ্যারেজ আছে। ওইটা এই এইটা নতুন বাস তৈরি হলো, ঠিক আছে। এইটাও রেডি হচ্ছে, আর ওইটাও রেডি হচ্ছে, ওইটাও কমপ্লিট হয়ে গেছে। এটা উপরে ছাদটা করবে, আর এটা নতুন বাস তৈরি হলো, ঠিক আছে। এটা হচ্ছে আর এইটাও তৈরি হচ্ছে। আর এইখানে পিন্টু আছে, পিন্টু।
Guys, hi guys.
এই সবে উঠলাম, কাল থেকে নেচে ফেচে না গা হাতের যন্ত্রণা গা হাতের যন্ত্রণা হচ্ছে, তো সিঁড়ি দিয়ে উঠেছি, হাঁপড়ে গেছি, ঠিক আছে। আর পুরো আমরা পাঁচতলাতে আছি। সামনেটা দেখতে পাচ্ছ, সামনেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ভিউজটা। এইখানে দেখেন অতটা সামনেই সামনেই ব্রিজ আছে আমাদের। আর প্রচণ্ড পরিমাণে হাঁপড়ে গেছি।
গানটার সময় জুম করে এতটা হাফ করে দিবি নাকি?
তুই কতটা জুম ক্ষমতা এই সামনে যায়নি বেশি,
ये बड़ी अच्छी बात कही आप।
কেলে পড়ে গেলে ছটপটে মরে যাবে।
खत्म।
আরো জুম করো হবে তো।
এই দেখো পাগলা সিধা আসছে আমাদের আকাশে।
ওই ওই সামনে বোম পড়ছে, তুই আসি বাজি পাচ্ছে, বড় আনন্দ কর।
क्या बात है सर।
পাকিস্তানকে যা
এই সবে বেরোলাম প্রজেক্ট থেকে, সব লাইন দিয়ে যাচ্ছি, ঠিক আছে। ছটা বাজে, ঠিক আছে, এখন ছটা বাজে। এই সবে আড্ডা দিয়ে যাওয়া হচ্ছে বাড়ির দিকে। সব লাইন দিয়ে দেখো কত বেরোচ্ছে প্রজেক্ট থেকে।
ভালো করে দেখলাম, আমার মনে হলো আমার।
হুম।